বলো, তোমাকে আমি বলে দিলাম যে বারোটার সময় তুমি ওইখানে দাঁড়াবে, এখন বাজে দুটো এগারো, চারিদিকে খুঁজে বেড়ালাম।
এই আর বাবা, এই আমি আমি এই যে আমঘাটা, এই যে স্টেশনটা, স্টেশনের কাছে আমার এক এক ভদ্র লোক নিয়ে গেল, বলে চলুন এই যে আমার সাথে। তো
তুমি তো জানো যে আজকে আমি আসবো। আমি বারোটা থেকে এই দুটো অবধি খুঁজে খুঁজে পাইলাম না, লাস্টে তোমার ছবি দেখিয়ে দেখিয়ে তোমার বাড়ি গেলাম।
ও বাড়ি বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ, তোমার ভাই ছিল শুধু, আর কেউ নেই বাড়িতে, ভাই একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ
যে ভাই বলল যে ফিরবে সেই সন্ধ্যাবেলা। আমি এই তোমার বাড়ি থেকে এখন ফিরে এই রাস্তা দিয়ে বারোটা থেকে কন্টিনিউ আমি যাতায়াত করলাম।
এই ধন্যবাদ। তা
ঠিক আছে, যাই হোক, খুব মন খারাপ লাগছিল, পেয়েছি, খুব শান্তি লাগছে।
খুব খুব বিন্দাস হয়েছে, কোনো টেনশন নেই
এই দেখো, এই জামার প্যান্টটা তোমার জন্য নিয়েছি
ড্রেসটা পরার জন্য।
পরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে পর্যন্ত যে আমি ইকো করে করে
পছন্দ হয়েছে? তোমার হাতগুলো দেখি, কত বড় বড় নখ বলো তো। দাও হাতগুলো, হাতটা দাও
আমি একা একা কাটতে পারি না। তারপরে আবার অনেক,
দেখি, ঠিক আছে?
হ্যাঁ একদম ওকে।
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার ড্রেসটা হেভি হয়েছে।
হেভি হয়েছে।
এই পয়সার সমস্যার জন্য একটা প্যান্ট, একটা গেঞ্জি, একটা জামা।
হ্যাঁ, আমি দুদিন আগের মাসেও সেই তখন দেখা হয়েছিল, তখনও দেখলাম ওটা পরে আছো, দেখলাম এটা পরে আছো, আবার আজকেও এটা পরে আছো।
এই যে এই যে একটা
তার জন্য আমি নিয়ে এসেছি, তুমি এটা পরে তারপরে দোকানে বেচা কেনা করবা।
দোকান দোকানে দোকান।
আচ্ছা, তোমার পছন্দ হয়েছে তো জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো একদম ওকে হয়েছে।
আচ্ছা, ওকে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এবার তাহলে তোমার আমি যে জিনিসগুলো নিয়ে এসেছি যেগুলো বিক্রি করবো দিয়ে দিই তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, এই এই দোকানটা বিন্দা যে যে এই যে দেখতে হেভি লাগছে।
কেমন লাগছে দোকানটা?
তা এই যে আবার কি যেতে হবে?
এই কাকা বিশাল কষ্ট থাকে, এই কাকা বিশাল কষ্ট থাকে,
হ্যাঁ, তাই দেখলাম দু একদিন দেখা হলো রাস্তায়,
দাদা বিশাল কষ্ট থাকে,
হাঁটতে পারে না।
এবার খাওয়া দাওয়া ঠিকভাবে পায় না, এমনি করতে পারে না।
শুক্রবার দিনকে বিডিও বন্ধ থাকে, ও ওদিকে ওদিকে সেদিকে এই আশেপাশে এই যে এই যে গ্রামে ফেরামে, হ্যাঁ এই যে মানে মানে মিস দিলে হবে না, মিস দিলে হবে না, এই যে এই যে আসতে হবে রেগুলার।
ওই দিনকে রাস্তায় ঘুরবে। হ্যাঁ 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 ঘুরবে, তোমার এরকম করে ঘুরবে, আমি এসে দেখে যাব। না না, দেখো আমরা একা না, এরাও তোমাকে সবাই চাইছে যে তুমি ব্যবসা করো, তুমি সুন্দর করে করো,
এই যে শোনা প্রথমে কথা বলো, এই যে এই করবে না, আমার জন্য সহযোগিতা সহযোগিতা সকলেই করবে।
সকলেই করবে। দেখো আমরা করছি দেখে ওরাও আগিয়ে এলো, তাই না?
সে তো সে তো কথা সত্য যে একজনের জন্য পাঁচজন এগিয়ে আসবে।
এগিয়ে আসে অবশ্যই।
ই হইতে পারে না।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাকে একে হেভি ইয়ে
খুশি তো? আচ্ছা তাহলে আমাকে কিছু বনি করো, আমাকে দাও, আমি কিছু নিই, কিছু মাল দাও, পাঁপড় দাও একটা,
এই যে এই যে পাপড় পাপড় খাবে না ঝুড়ি ভাজা খাবে?
পাঁপড় দাও একটা, ঝুড়ি ভাজা দাও একটা।
চলো চলো, টানো টানো, এক হাতে টানো টানো।
তো পাপড় আছে, ঝুড়ি ভাজা।
হুম,
তো সেটা ওই মাপে এই এই ভিতরটা ঢুকিয়ে দিলাম, ওটাই করে নাও।
এই নাও, দুটো কিনলাম, একশো টাকা দিলাম, ঠিক আছে?
তো ঠিক আছে, তা তুমি নব্বই টাকা, এই যে এই যে ব্যালেন্সটা যে থাকলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আর ব্যাগ করবো, ব্যাগ।
কালকে আমি তোমাকে দেখে যাব, তুমি তো ওখানে থাকবে, আর আমি একটা ব্যাগ দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক ঠিক আছে,
ঠিক আছে। আজকে পকেটে রেখে দাও, আমি আজকে ব্যাগ আনতে ভুলে গেছি।
ঠিক আছে, আমি ওটা
চেন আছে, হ্যাঁ চেন আছে।
হ্যাঁ চেন আছে
হ্যাঁ ঠিক আছে।
তাহলে,
তবে আসবো।
হ্যাঁ আসো তাহলে, ওই যে ভাই আগিয়ে দিচ্ছে তোমাকে।
তা ভালো থেকো।
হুম।